হ্যালো বন্ধুরা, welcome to Molly's blog. আমরা কয়েকজন বান্ধবীরা মিলে আজকে এসেছি জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। এখানে বসন্ত উৎসবের প্রস্তুতি চলছে। তা আজকে তোমাদের তারই কিছু অংশ দেখাবো। এটা অনেক বড় ভিডিও, তাই আজকে পার্ট ওয়ানটা দেখাচ্ছি তোমাদের, পরবর্তী পার্টে আবার বাকিটা শেয়ার করব। তো আমরা এখন এই যে ঠাকুরবাড়ি মাঠে এসে গেছি। তো এখানে প্রস্তুতি চলছে। আমাদেরকে হলুদ শাড়ি পরে আসতে বলা হয়েছিল, তো আমরা সবাই হলুদ শাড়ি পরে চলে এসেছি। তো তোমাদেরকে আমি একটু বাইরেটা দেখাই। সবাই বসন্তের সাজে সজ্জিত। এই যে গুরুদেব শ্রী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার অনেক প্রিয় উৎসবের মধ্যে বসন্ত উৎসবটা ছিল ওনার কাছে খুবই প্রিয়। তো আজ সেই বসন্ত উৎসবেরই প্রস্তুতি চলছে। রবীন্দ্রভারতীর পক্ষ থেকে এই উৎসবের আয়োজন করা হয়েছে। রথীন্দ্র মঞ্চে উৎসব অনুষ্ঠিত হবে। তোমাদেরকে আমি সবটাই দেখাবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তা আমরাও হলুদ শাড়ি পরে কিছু ছবি তুলে নিয়েছি। আর এটা হচ্ছে মঞ্চের ভেতরটা, তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। এখানে যারা অংশগ্রহণ করবে তারা এখানে কেউ কেউ রয়েছে। আবার এরপরে বাইরে আমি দেখাবো তোমাদের, যেখানে মাঠ প্রদক্ষিণ করা হবে। ঠাকুরের শ্রী শ্রী কবিগুরুর গান গেয়ে বসন্তকে বরণ করে নেওয়া হবে, সেটা তোমাদেরকে আমরা দেখাবো এখন। বসন্ত বাতাস চারিদিকে, তার মধ্যে বসন্ত উৎসবের আয়োজন, রঙিন বসন্ত সকলের মনে। মঞ্চটা তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। এবারে বাইরে প্রদক্ষিণ করা তোমাদের দেখাবো। এবার সকলে প্রদক্ষিণ করবে, তারই প্রস্তুতি চলছে।
নাচে গানে নানা রঙে বসন্তকে বরণ করে নেওয়া হলো। আমরা বান্ধবীরা কিছু ছবি তুলে নিয়েছি।
আর বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করেছে, তারা সবাই প্রস্তুত হচ্ছে। এবার মঞ্চে মূল অনুষ্ঠান হবে। তার আগে আরও কিছু বাইরের অনুষ্ঠানের একটু ঝলক তোমাদের দেখিয়ে দেব, যেখানে বসন্তকে নাচের মাধ্যমে বরণ করে নেওয়া হচ্ছে। এতক্ষণ তোমরা গান আর প্রদক্ষিণ দেখলে, তার মাধ্যমে বরণ করে নেওয়া হলো। নানা রঙে কবিগুরুর প্রিয় উৎসবকে স্বাগত জানানো হলো। এবার এখানে গান চলছে, নানান বসন্তের গান, বসন্তকে গানের মাধ্যমে বরণ করে নেওয়া হচ্ছে। অনেক বেশি আওয়াজ বাইরে, সেই জন্য আমি সবটা তোমাদেরকে শোনাতে পারলাম না। তার মধ্যে যতটা আমার পক্ষে সম্ভব হলো তোমাদেরকে আমি গানগুলো শোনানোরই চেষ্টা করছি, কারণ গানগুলো সত্যিই ভীষণ ভালো লাগে শুনতে। কবিগুরুর প্রতি আমাদের প্রত্যেক বাঙালিরই একটা আলাদা আবেগ কাজ করে। এই যে এটা আবার মঞ্চের ভেতরে একটু ছবি তুলে নিচ্ছি রথীন্দ্র মঞ্চে। এরপর শুরু হয়েছে ভিতরে মূল অনুষ্ঠান, সেগুলো পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। সম্পূর্ণ অনুষ্ঠানটাই তোমাদেরকে পার্ট বাই পার্ট আমি দেখানোর চেষ্টা করছি।
পরবর্তী ব্লগের জন্য তোমরা অপেক্ষা করো। আর এটা ভালো লাগলে please like, share and subscribe করে দিও। আমি কিছুটা অংশ আজকে দেখালাম, আবার পরবর্তী ব্লগে আমি বাকিটা দেখাবো, অপেক্ষা করো। ততক্ষণের জন্য আজকে এই পর্যন্তই।